আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ব্রাজিলের সঙ্গে এক এক ড্র করে ডি গ্রুপের চ্যাম্পিয়ন হয়েই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছেন হামেশ রদ্রিগেজরা। দ্বিতীয় হয়ে শেষ আটে নাম লিখিয়েছেন ব্রাজিলও। শেষ বাঁশি বাজার পর বেশ উত্তেজিতই দেখা গেল ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে। হওয়াটাই স্বাভাবিক। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শুনি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
পুরো ম্যাচে সুবিধা করতে না পারা ব্রাজিল তখনই সম্ভাবনা দেখিয়েছিল ম্যাচে ফেরার। আরেকটা আক্রমণ পেতেই পারত তারা, কিন্তু রেফারির বাঁশিতে শেষ হলো ম্যাচ। তিন ম্যাচে দু ড্র নিয়ে অনেকটা কুড়িয়ে কুড়িয়ে কোপা আমেরিকার শেষ আট নিশ্চিত করলো নবারের চ্যাম্পিয়নরা, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে উরুগুয়ে। ডি গ্রুপের ম্যাচে কলম্বিয়ার মাঠে নেমেছিল টানা পঁচিশ ম্যাচ আর দু বছর অপরাজিত থাকার রেকর্ড নিয়ে। বিশ্বকাপ বাছাই পর্বেও এই দলের কাছেই দুই এক গোলে হার সইতে হয়েছিল সেলেসাওদের। তবে এরপর কোচের বদল হয়েছে, ব্রাজিলের খেলার ধারাতেও এসেছে পরিবর্তন, কিন্তু কলম্বিয়াকে হারানো হয়নি আর। প্রথম লিড নিয়েও এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। তাতে ডি গ্রুপ থেকে রানার আপ হয়ে শেষ আট যাচ্ছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। ম্যাচের সব রং দেখা গিয়েছিল মূলত প্রথমার্ধেই। ম্যাচে বারো মিনিটে রাফিনিয়ার দুর্দান্ত ফ্রি কিক জালে না জড়ালে হয়তো হার দিয়েই ম্যাচটা শেষ করতে হতো সেলেসাওদের। পুরো প্রথমার্ধের চাপের মুখে থেকেও ব্রাজিল পুরো ম্যাচে নিজেদের টিকিয়ে রেখেছে রাফিনিয়ার ওই গোলের কল্যাণেই। ক্যালিফোর্নিয়ার লেভিস স্টেডিয়ামের শুরুটা ভালোই ছিল ব্রাজিলের। আগের ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলে উড়িয়ে দিয়ে ফর্মে ফেরা ব্রাজিল আজ এগিয়ে যায় ম্যাচের বারো মিনিটে। তবে প্রথমার্ধে ব্রাজিলকে নাচিয়ে ছেড়েছে কলম্বিয়া। বল দখল কিংবা শট সব দিকেই এগিয়েছিল তারা। ব্রাজিলের হয়ে গোল করেন রাফিনহা। বা পায়ের দুর্দান্ত শটে ফ্রি কিক থেকে চোখ ধাঁধানো গোল করেন বার্সেলোনার এই ফরওয়ার্ড। এতে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় হলুদ জার্সিধারীরা। সাত মিনিটে বাজে ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন ভিনিসিয়াস জুনিয়র। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে তিরাশি মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন তিনি। কোপা আমেরিকায় দুবার হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না ব্রাজিলের এই ফরওয়ার্ড।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
দর্শক, ইনজুরির টাইমে চতুর্থ মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ এসেছিল ব্রাজিলেরও। বক্সের বাইরে থেকে নেয়া আন্দ্রেস পেরেইরার জোরালো শট লাফিয়ে উঠে কোনো মতে বাঁচান কলম্বিয়ার গোলরক্ষক। এক এক সমতায় শেষ হয় ম্যাচ। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।